নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ শেয়ার করব ধাবা স্টাইলের chicken recipe. তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 800 গ্রামের মতো চিকেন। আর চিকেনগুলো খুব ভালো করে পরিষ্কার করে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর চিকেনের মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আর এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। দিয়ে সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো মাখানো হয়ে গেলে এটা আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। হাত দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে সেখানে আলুগুলো ভেজে নেব। আমি চিকেনের মধ্যে আলু ব্যবহার করব, তাই এখানে আলুগুলো কড়া করে একটু লালচে করে হলুদ এবং লবণ মাখিয়ে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিতে হবে। আর আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এগুলো আমি তুলে রেখে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুগুলো একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এই আলুগুলো আমি তুলে নেব। এরপর ওই কড়াই ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব চিকেনের পিসগুলো, যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম মশলা মাখিয়ে, সেই চিকেনগুলো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে চিকেনটা ভেজে নিতে হবে। এরপর নেড়ে চেড়ে আমি মিনিট পাঁচেকের মতো চিকেনটা ভেজে নেব। আর এদিকে আমি মশলা করে নিই। এদিকে আমি নিয়ে নিয়েছি 2 টিস্পুন হলুদ গুঁড়ো, 2 টিস্পুন ধনে গুঁড়ো, 2 টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দেব 2 টিস্পুনের মতো লঙ্কা গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে খুব ভালো করে মশলাটা গুলে নেব। এইভাবে নেড়েচেড়ে এই মশলাটা গুলে এটা আমি সাইডে রেখে দেব। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটু ছুরি দিয়ে এইভাবে ছোটো সাইজ করে কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ পাতা না থাকলে ধনে পাতাও দেয়া যাবে। এরপর এই পেঁয়াজ পাতাগুলো আমি মিক্সিতে দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এদিকে আমার চিকেনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এইগুলো আমি তুলে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেব 1 চামচের মতো রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। দিয়ে মশলাগুলো কষিয়ে নিতে থাকবো। অনবরত নেড়েচেড়ে এইভাবে মশলা কষাতে থাকবো। আর এরপর আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ পাতার যে পেস্ট সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাগুলো কষাবো।
এইভাবে নেড়ে চেড়ে আমি 5 মিনিটের মতো সব মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দুটো টমেটো কুচি অ্যাড করলাম। দিয়ে টমেটোটাও মশলার সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। যেহেতু চিকেনটা ভাজার সময়ই হাফ সেদ্ধ হয়ে গেছে, তাই প্রথমে আলুটা খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব, যাতে আলুটাও একটু সেদ্ধ হয়ে আসে। এইভাবে মিনিট দশেক আলুটা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর এরপর সব শেষে আমি এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা চিকেন। সমস্ত চিকেনটাই এর মধ্যে দিয়ে দিলাম আর মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর চিকেনটা ওই মশলার সঙ্গে নেড়ে চেড়ে 10-15 মিনিটের মতো কষিয়ে নেব। আর এটা অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে যখন চিকেনটা কষানো হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখানে একটু বেশি পরিমাণেই আমি জল ব্যবহার করব, যেহেতু আমি চিকেনটা একটু ঝোল ঝোল রাখবো। যারা কষা কষা রাখতে চান তারা সেই মতো জল ব্যবহার করবেন। এরপর এর মধ্যে এখানে একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণটা কম হয়েছিল। এরপর এটা চাপা দিয়ে চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ করে নেব। দেখতেই পেলেন বন্ধুরা, একদম কিন্তু চিকেন রান্না আমার হয়ে গেছে আর খুব ভালো মতনই আলু আর চিকেন সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে সবশেষে দিয়ে দেব 1 টিস্পুনের মতো গরম মশলা আর একটু ধনে পাতা কুচি। এরপর গরম মশলা ধনে পাতা কুচিটাও খুব ভালো করে নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব আর এরপর এটা আমি নামিয়ে নেব। একদম তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন। আশা করছি ভিডিওটি সকল বন্ধুর কাছে খুব ভালো লেগেছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।